আদ্যে মধ্যে চ অন্তে সর্বত্রই ভগবানের কথাই কীর্তিত হচ্ছে। কিন্তু বলছেন শ্রীমদ্ ভাগবত, যিনি অমল গ্রন্থ, সর্বশাস্ত্র শিরোমণি, সেই ভাগবত গ্রন্থ পাঠ করেও মানুষের সংশয় যায় না। কি সংশয় বলুন? তারা বুঝতে পারছেন না। তথাকথিত হিন্দু পরিচয়ে যারা সনাতন ধর্মবাদী বলে নিজেকে অভিমান করেন, তাদের সিংহভাগই কৃষ্ণ সম্বন্ধে বহু প্রকার অজ্ঞতা পোষণ করেন। এই কথাগুলো বলতে হবে আজকে, কেন? যদিও জন্মাষ্টমীর কথা আমি আলোচনা করব। কিভাবে অজ্ঞতা পোষণ করেন? কেউ কৃষ্ণকে মানুষ বলছেন, কেউ কৃষ্ণকে না রাজনীতিবিদ বলছেন, কেউ কৃষ্ণকে একজন মানে বিভিন্নভাবে তার সম্বন্ধে তার চরিত্র নিয়ে পর্যন্ত কথা কটাক্ষ করেছেন। এবং এমনও কথা বলছেন যে ঈশ্বর নিরাকার, তিনি যখন জগতে আসেন তখন জগতের একটি পঞ্চভূত দেহতে তিনি দেহ নিয়ে জগতে আসেন। কত বড় ভ্রান্ত ধারণা! মনোযোগ দিয়ে শুনবেন, কোনো রকম অন্যমনস্ক হলে কিছুই বুঝতে পারবেন না। এখন বলছেন এই যে সমস্ত অজ্ঞতা থেকে যদিও কেউ কেউ মুক্ত হয়ে থাকেন, হ্যাঁ, তারপরেও একটা ভ্রান্ত ধারণা আমাদের মধ্যে আছে, এই আমাদের মধ্যেই আছে। যারা আমরা জন্মাষ্টমী করছি, সাধারণ গৃহস্থ বলুন, বিভিন্ন সংস্থা বলুন, তাদেরও মধ্যে একটা বিশেষ ভ্রান্তি কি, যে কৃষ্ণ বসুদেব দেবকীর পুত্র আর নন্দ যশোদার পালিত পুত্র। এখানে কথা আছে কি, কেন বলছেন? এই যে ব্রজলীলা, অত্যন্ত গূঢ়লীলা, যার জন্য শুকদেব গোস্বামী পাদ এই শ্রীকৃষ্ণের আবির্ভাব লীলাটি শ্রীমদ্ ভাগবতে অত্যন্ত গূঢ় রূপে ব্যক্ত করেছেন। হ্যাঁ, কিন্তু কোথাও কোথাও তিনি ইঙ্গিত দিয়েছেন, যেমন নন্দাত্মজ সমুৎপন্নে উৎপন্নে জাতাল্লাদ মহামনা, যখন নন্দাত্মজ মানে জন্ম নিল, আত্মজ মানে কি? আত্মজ মানে পুত্র, একমাত্র পুত্রকেই আত্মজ বলা, তাহলে নন্দ আত্মজ বলছেন তিনি। আবার বলছেন শ্রীকৃষ্ণের কনিষ্ঠা ভগিনী যোগমায়া, অর্থাৎ যশোদা মায়ের গৃহ গর্ভে তিনি যোগ, প্রথমে অষ্টমী তিথিতে এসেছিলেন কৃষ্ণ, আর নবমী তিথিতে এসেছিলেন যোগমায়া, সেটা আমরা পরে আলোচনা করছি। এই বাচ্চা, এখানে খেলার জায়গা নয়, খেলবে তো বাইরে নিয়ে যান, ওকে বাইরে নিয়ে চলে যান, না এটা করা যাবে না। বলছেন এখানে ভগবানের লীলাকে দুই ভাগে বিভক্ত করেছেন, একটি হচ্ছে অপ্রকট লীলা, একটি হচ্ছে বা নিত্য লীলা।